এটা হলো ভুট্টি গরু, এটা আপনার 60-65 হলে বিক্রি হবে।
জি, 60 65, 60 65, এই যে এটা 60 65, এটা শুধু এটা 50, মানে 50,000 টাকা পাওয়া যাবে, এটা তার কমে আছে।
এটা 50 হলে বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, এটা 50, এটা 65, এটা দুই দাঁত ভুট্টি।
এটা 50, 65, ভুট্টি 65, 50, 50, কত 60। এখানে তো সবই ছোট ছোট গরু ছোট
হ্যাঁ, আমাদের গরু আমি এ পর্যন্ত 15-20টা বিক্রি করছি।
তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই 4-5 দিনে।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
দাঁড়া করে দাও।
আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা চলে এসেছি গাবতলী হাট। আমরা যেখানে দাঁড়িয়ে আছি লোকেশনটা হচ্ছে গাবতলী হাটে।
গাবতলী হাট।
যে ছাগলের মানে হাটের ভিতর ঢুকে হাসিলঘরের সামনে দিয়ে হাটের ভিতর ঢুকে ছাগলগুলো রাখা, তার পিছনেই এসে জায়গাটা। এই যে ডুগাটার নাম কি ভাইয়া?
এটা আমার নাম হলো শিপলু, মোহাম্মদ শিপলু।
শিবলু ভাইয়ের ডুগা। ওই পাশে আছে অপু ভাইয়ের ডুগা, এই পাশে হলো শিবলুর ডুগা।
অপু
আসলে এই হাটের ভিতরে ডুগা বলা হয়, হ্যাঁ, একটা জায়গায় ডুগা বলা, শিবলু ভাইয়ের ডুগা বললে সবাই চিনবে। একদম পাশেই ছাগলগুলো রাখা, ভেড়াগুলো রাখা, এই পাশে শিবলু ভাইয়ের ডুগা। শিবলু ভাই, এবছর কেমন যাচ্ছে হাটটা বলেন তো?
জি ভাই। মোটামুটি এখনো বাজার ভালো, খারাপ না। এখনো গরু তেমন নামে নাই, আরো নামবে ইনশাল্লাহ, আশা করি ভালো যাবে।
দাম কেমন মোকামে যেখান থেকে সংগ্রহ করা?
মুকামে অনেক দাম, কিন্তু ওই হিসাবে আমাদের হাটে কমই পাওয়া যায়। ওইখান থেকে গরু কিনা যায় না, ওইখানে অনেক দাম, কিন্তু আমাদের হাটের থেকে সবাই কম বেশি পাচ্ছে।
যে আমরা যদি আপনার কিছু গরুর দাম একটু আমাদের যারা এই ভিডিওটা দেখছে, বিশেষ কুরবানি তারা তাদের একটু ধারণা দিতে চান। এই যে ছোট্ট একটা সুন্দর গরু,
বা এইটা হলো ছোট গরু, কিন্তু এটা একটা ভিন্ন জাত।
হ্যাঁ, লং হর্ন,
এটা হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার এই ভুটানি, এটা হলো 4 দাঁত এখন। এটা শুধু লম্বা হবে, এটা গয়াল টাইপের একটা গরু। এটা বিশেষ করে চায়নাতে আসে এগুলা গরু, এগুলা আমরা এখান থেকে পাইছি। এটার গরুটার দাম আমি 85 পাইছি, 1 লাখ টাকা হলে ছাড়বো। হ্যাঁ,
85 পাইছেন 1 লাখ টাকা। গোটা সাইজে ছোট হলো, আনকমন গরু মানে দাম
আনকমন গরু। আর মাথাটা দেখেন, মাথাটা আনকমন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আর এটা আছে, এটা হলো 75,000 বিক্রি হয়েছে।
বছর বিক্রি হয়ে গেছে
হ্যাঁ, দুইটা বিক্রি হয়েছে 1,60,000।
1 লাখ 60,
হ্যাঁ, এই দুইটা 1,60,000 বিক্রি হয়েছে।
1 লাখ 60, 1 লাখ 60।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে এটা
এটা 80, 80, 85।
85, 85।
হ্যাঁ,
আর এই পাশে যে সাদা,
এটা আপনার গিয়া 85।
এটাও 85।
হ্যাঁ,
এটাও কি 85 না কম?
এটা আপনার 80-র একটু কম হতে পারে।
80 একটু কম হতে পারে।
হ্যাঁ
আর এটা তোমাদের সব আমাদের লম্বা মানুষদের জন্য বা যারা সিঙ্গেল গরু দেবে, ছোট গরু দেবে, সুন্দর গরু দেবে, তাদের জন্য চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা 80 85 এরকম।
শিবলু ভাইয়ের কালেকশন মানে ছোট ছোট গরু চমৎকার।
হ্যাঁ, এইটা আছে আপনার 1,40,000।
1,40,000। আর ওইটা ছোট, ওইটা
ওইটা আপনার 60 65, এগুলাও 60 70, এগুলা 80।
60। আর এই যে এই গাভিটা 60 70 করে, তাই না?
হট হট।
60-70 করে মাশাআল্লাহ। যারা আমরা মূলত কিছুটা গরুর মানে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি, আপনারা যারা আসতে চান গাবতলীর হাটে ছাগলের এখান দিয়ে ঢুকলেই কিন্তু শিবলু ভাইয়ের নাম বলে দেবে। কি এই কটা নাকি আরো আছে?
না আরো আছে, আর বিক্রি হয়েছে, কালকে বিক্রি হয়েছে।
কালকে কতগুলো বিক্রি হয়েছে?
কালকে তিনটা বেচলাম আপনার 4,14,000।
4,14,000 টাকা তিনটে বিক্রি হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো সব দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলো তাঁতিল গরু,
মাশাআল্লাহ, এই ছোট ছোট গরুগুলো একদম স্যাচুরেটেড ফ্যাটহীন গরু,
এগুলো হাসা গরু, এগুলো হাসা গরু, এগুলো আপনি 70-75 করে।
70-75 গরুগুলো হয়তো খাসির থেকে মাংস থেকেও ভালো হবে, সুস্বাদু।
হ্যাঁ, খাসিতে ভালো না। এই এটা হলো ভুট্টি গরু, এটা আপনার 60-65 হলে বিক্রি হবে।
জি, 60-65, 60-65, এই যে এটা 60-65, এটা শুধু এটা 50, মানে 50,000 টাকা পাওয়া যাবে, এটা তার কমে আছে।
এটা 50 হলে বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, এটা 50, এইটা 65, এটা দুই দাঁত ভুট্টি।
এটাও 50, 65, ভুট্টি 65, 50, 50, কত 60। এখানে তো সবই ছোট ছোট গরু, ছোট
হ্যাঁ, আমাদের গরু আমি এ পর্যন্ত 15-20টা বিক্রি করছি।
তৈরি হচ্ছে 4-5 দিনে।
হ্যাঁ, এই 4-5 দিনে আরো আসবে, এখনো নামাই নাই, কারণ এত আগে এত তাড়াতাড়ি নামাইলে গরুর পা নষ্ট হতে পারে।
হ্যাঁ, না অবশ্যই এই অনেক থাকা খাওয়া গোসল ওদের তো অনেক সমস্যা হবে,
এটি বিক্রির পর একটু বড় আসবে।
আরো আসবে, মানে এখানে ফাঁকা হলেও ঢুকবে, ফাঁকা হলেও।
হ্যাঁ, ফাঁকা হলে ঢুকে যাবে। আমাদের দুম্বা আছে, দুম্বা আছে আমাদের, আস্তে আস্তে আইসেন।
জি শিবলুবার দুম্বা আছে, ভেড়া আছে,
আমাদের দুম্বা আছে, ভেড়া আছে, গারল আছে, অ্যারাবিয়ান দুম্বা এটা। আর এটা হলো গিয়ে আপনার এই আউসি দুম্বার, এটা আর কি দুম্বার ক্রস, এটা এটা দুম্বার, হ্যাঁ হ্যাঁ ক্রস।
জি জি, আউশি দুম্বার ক্রস।
আর ওইটা হলো অরিজিনাল।
এইটা কেমন দাম আসবে, কোনটা কেমন?
এটা আপনার গতবার আমি দাম পাইছিলাম 1.5 লাখ টাকা।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী আমার,
হ্যাঁ, আর ওইটা পাইছিলাম 1,80,000।
1,80,000।
এবছরের হাট মালিক হচ্ছেন ইজারা সূত্রে আলহাজ মানোয়ার হোসেন ডিপজল
আচ্ছা, এই দুম্বার দাম একটু বেশি বেশি হয় কেন ভাই?
দুম্বা তো ভাই এখন আসে না,
সাহেব। ডিপজল সাহেবের পক্ষ থেকে জানাই
আসে না।
খুব কম।
আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
একটা বাচ্চা কিনতে গেলে আপনার লাখ টাকার নিচে পাওয়া যায় না।
ভালো কোরবানি
হ্যাঁ, তারও বেশি।
তা ওই জন্য এটা ভালো না।
আপনাদের কেনা বেচা।
আমার কাছে অনেক সময় আমি
সম্মানিত ক্রেতা ভাই আমার,
আর পিছনটা
ভিডিও করি তো,
হাসিলের দায়িত্ব কম বলে যাবেন না।
তোলেন।
আর সম্মানিত ব্যাপারী ভাই আমার, যারা এখানে কিনে এখানে বেচেন, কেনার সাথে সাথে হাসি করে এসে হাসি কাটিয়ে যাবেন, কোন রকম সামাজিক করার চেষ্টা করবেন
এটা হচ্ছে কি অ্যারাবিক দুম্বা।
হ্যাঁ, অ্যারাবিয়ান, এটা নিচে নামবে।
সম্মানিত ক্রেতা পরিচিত লোকের কাছে খাবেন না, কেউ
আপনারা দেখছেন যে এটা হচ্ছে অ্যারাবিক দুম্বা। এটা গত বছর থেকে এই লেভেলের একটা দুম্বা বিক্রি করছিলাম 1,80,000 টাকা, কিন্তু ওর গায়ের লোম কেটে ফেলার জন্য
রাতের বেলা মাল রেখে ঘুমিয়ে পড়বেন না। বলবেন আমার নিজস্ব লোক রেখে তারপর ঘুমাবেন,
হ্যাঁ,
দুম্বাটাকে ছোট মনে হচ্ছে।
অন্তত জায়গা রাখেন।
লাম কেটে দিছি,
দুম্বাটার লোম কাটার জন্য দুম্বাটাকে ছোট মনে হচ্ছে, কিন্তু ওটা রিয়েল।
ভালো লাগবেন আমি ঘুমাবে এইভাবে, কারণ বোবা ব্যবসা করেন আপনারা, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার সাথে কথা বলতে পারে না।
হ্যাঁ, আর এই যে এইখানে যেটা, এটা হলো আইওসি দুম্বা।
যদিও আমাদের হাটের চারিদিকে সিসি ক্যামেরা রয়েছে,
আইওসি দুম্বার ইতিহাসটা হচ্ছে যে আপনারা
পাতলাটা কম হয়,
প্রয়োজন রয়েছে, তারপরেও আপনাদের মালামাল টাকা পয়সা সবসময় আপনাদের হেফাজতের মধ্যে রাখবেন।
শুনেছি যে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে গিয়ে যে দুম্বাটা কোরবানি হয়েছিল, সেই দুম্বাটির
মাথাটা বেনি।
ভিড়ের মধ্যে কি হবে, সজাগ দৃষ্টিতে চলাফেরা
আকার ছিল এরকম। তো তখন থেকে এটার নাম আয়সি দুম্বা।
মাথাটা তোতার মতো ওর।
যে এরকম দুম্বা দিয়েই পৃথিবীতে মানে কুরবানির প্রথম রেওয়াজ শুরু হয়, নিয়ম শুরু হয়। যে দুম্বাটা সে হলো আয়সি দুম্বা, যেটা আমরা আর কি লোক মুখে শুনে আসি যে আয়সি দুম্বা। তাহলে আপনি এটা দুটোর দাম কেমন আশা করছেন?
দুটা দাম আমি 3.5 লাখ হলে ছেড়ে দিব।
দুটো 3.5 লাখ, দুটি 3.5 লাখ, সিঙ্গেল সিঙ্গেলে কত?
হ্যাঁ,
2 লাখ আর 2 লাখ আর 1.5 লাখ।
1.5 লাখ। হ্যাঁ, যেহেতু আমি পশম কাইটা ফেলছি, একটু দাম কম পাবো, কিন্তু সুন্দর, পশম কাটলেও সুন্দর।
অ্যারাবিয়ানটা 2 লাখ আর জি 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 না, আসলে আর 1.5-2 মাস পর এটা আবার সৌন্দর্যটা ফুটবে।
এটা আবার মনে করেন যদি পালি, এটা কেবল 4 দাঁত, এটা আরো অনেক বড় হবে। এটা তখন পারলে আবার 4 লাখ টাকা দাম হয়ে যাবে, 3-4 লাখ টাকা দাম হয়ে যাবে।
এখন শিবলু ভাই, যদি কেউ এখানে আসতে চান আপনার মোবাইল নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বারটা আমি না দিতে চাই না, অনেকে ডিস্টার্ব করে,
মোবাইল নাম্বার দিবেন না। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এটা ঠিক কথা বলেছেন। তা আমি আবারও বলছি যে আপনারা যারা এরকম সুন্দর করে নিতে চান, এই শিবলু ভাইয়ের কিন্তু স্থায়ী ঢুকাই, মানে 365 দিন 24 ঘন্টা।
অনেকে নেয় না, অনেকে নেয় না, ফোন দেয়। আমরা পুরান, আমাদের আব্বা ব্যবসা করে আপনার প্রায় পাকিস্তান আমল থেকে এই হাটে।
জি জি, মানে 365 দিন 24 ঘন্টা, যখন আপনার গরুর দরকার হবে চলে আসবেন শিবলু ভাইয়ের দোকানে।
আমাদের আরো বড় গরু আছে, এটাও আমার ছিল, এগুলা বিক্রি করে দিছি।
একদম এই যে ছাগলের যে শেড আছে, হ্যাঁ ছাগলের শেডের পিছনে আছে আমাদের এই শিবলু ভাইয়ের দোকান।
এই বড়টাও আমার ছিল, আমি বিক্রি করে দিছি।
ও, এটা বিক্রি করছেন, কেমন দাম পড়ছে এটা?
হ্যাঁ, 4.5 লাখ।
4.5 লাখ টাকা। এই যে চমৎকার সুন্দর একটা গির ক্রস গরু, গির নাকি গির সাইওয়াল ক্রস, তাই না?
হ্যাঁ, নিয়ে যাবে।
সাইওয়ালের মাথা, গিরের ছাপ, সবকিছু মিলে চমৎকার সুন্দর একটা বড় গরু। এই সাইজের গরুর সংখ্যা তো হাটে অনেক দেখতেছি,
হ্যাঁ, এবারে এই সাইজের গরু বেশি
কিন্তু এই গরু তো আমাদের ক্রেতাদের কেনার ক্ষমতা কম।
হবে, ইনশাল্লাহ হবে। আর গারল বেরিয়ে আছে আমার কাছে, গারল আছে অল্প কিছু আছে, 10-12টা আছে, 25, 20।
কয় টাকা?
এটা আপনি 24-25 বিক্রি করবো।
24-25 হাজার টাকা মাত্র। আপনারা যারা গাড়ল কুরবানি দিতে চান চলে আসবেন শিবলু ভাইয়ের এখানে। এই যে গাড়ল দিচ্ছেন 24-25 হাজার টাকায় তিনি বিক্রি করবেন। এছাড়াও তার ভিতরে আরো কয়েকটি গাড়ল আছে। তো বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।